নমস্কার, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন দেখে নিই আজকের ভিডিওতে কি রয়েছে। আপনাদের সবার কাছে একটি অনুরোধ রয়েছে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। তো আসুন শুরু করি তাহলে আজকের ভিডিওটি। আপনাদের সকলেরই মনে আছে করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকের অভিনেতা গাজী আব্দুন নূরকে, মানে আপনাদের সকলেরই প্রিয় জানবাজারের রাজা রাজচন্দ্র দাসের কথা। করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকের পর নূরকে দেখা যায়নি বাংলা ধারাবাহিকে। এতদিন তিনি তার দেশ বাংলাদেশেই ছিলেন, তবে বর্তমানে তিনি কলকাতায় এসেছেন। রানী রাসমণিতে তার অনস্ক্রিন বড় মেয়ে পদ্মমণি মানে দিয়া মুখার্জির সাথে দেখা গেল তার বাবা মশাইকে, মানে নূরকে। দিয়া তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তার বাবা মশাই মানে নূরের সাথে একটি ছবি পোস্ট করেছেন। বর্তমানে দিয়া লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে কাজ করছেন। শুটিং ফ্লোরে দেখা করতে গেলেন নূর তার অনস্ক্রিন বড় মেয়ে পদ্মমণির সাথে। তবে নূর কলকাতাতে কবে এসেছেন এবং কোন কাজের জন্য এসেছেন সেটা এখনও জানা যায়নি। দিয়ার পোস্ট থেকে জানা গেল যে নূর বর্তমানে কলকাতাতেই রয়েছে। তো অনেক দিন পর রাজা রাজচন্দ্র দাস এবং তার মেয়ে পদ্মমণিকে অফস্ক্রিনে দেখা গেল। আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানান। আর এরকম ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অলে সেট করে রাখুন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।